এক লাখ টাকা রাখলে রিটার্ন পাবেন বত্রিশ লাখ। বছরের শেষে ধামাকা স্কিম আনলো এসবিআই। বিনিয়োগ শুরু করুন আজকের থেকেই। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া মানে এসবিআই এই প্রকল্পগুলি সাধারণ মানুষকে ভীষণভাবে উপকৃত করে। এই স্কিমগুলিতে টাকা রাখলে দ্বিগুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে, তাই অনেকেই স্টেট ব্যাংকের স্কিমে বিনিয়োগ করতে পছন্দ করেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করা হলো স্টেট ব্যাংকের এমন একটি স্কিম সম্পর্কে যেখানে এক লাখ টাকা রাখলে রিটার্ন পাবেন বত্রিশ লাখ টাকা। শুনেই অবাক হচ্ছেন? দেখে নিন কিভাবে বিনিয়োগ করবেন। স্টেট ব্যাংকের একটি জনপ্রিয় প্রকল্পের কথা উল্লেখ করতে চলেছি। সেই প্রকল্পের নাম হলো S B I P P F, S B I P P F scheme. আপনারা এই প্রকল্পে টাকা রাখলে দুর্দান্ত রিটার্ন পাবেন, এটা গ্যারেন্টি। এবারে অনেকেই হয়তো ভাবছেন এখানে বিনিয়োগ পদ্ধতি ঠিক কিভাবে, বিনিয়োগের জন্য কি কি নিয়ম রয়েছে ইত্যাদি। আসলে এসবিআই পিপিএফ স্কিমে এমন এক প্রকল্প যেখানে টাকা বিনিয়োগ করতে এখন অনেকেই উৎসাহ বোধ করছেন। আপনি যদি এখানে সঠিক নিয়ম মেনে বিনিয়োগ করতে পারেন তাহলে নিঃসন্দেহে অনেকটা লাভ পাবেন। অতএব দেরি না করে বিস্তারিত জেনে নিন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম আরো ব্যাংকিং রিলেটেড ভিডিও পেতে। ভারতবর্ষের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং দেশের অন্যতম সেরা ব্যাংকের তালিকায় এসবিআই। আর এখানেই আছে নিশ্চিত মানে ভালো রিটার্ন পাওয়ার উপায়। আপনি যদি একটু নিয়ম করে এই স্কিমে বিনিয়োগ করতে পারেন তবে এখান থেকে মিলবে নিশ্চিত ভবিষ্যৎ। কোথায় বিনিয়োগ করতে হবে আপনার জন্য রয়েছে S B I P P F scheme. State ব্যাংকের এই প্রকল্পে সাধারণ মানুষের কাছে সঠিক বিকল্প হতে পারে। স্টেট ব্যাংকের এই স্কিমে পড়ে পাবলিক প্রভিডেন্ট ফান্ডের আওতায়, এর পিছনে রয়েছে কেন্দ্রীয় সরকার। আপনি যদি এখানে সঠিকভাবে বিনিয়োগ করতে পারেন তবে নিশ্চিতভাবে ভালো রিটার্ন হাতে আসবে। এখানে বিনিয়োগ করতে পারবেন যে কোনো বয়সের ব্যক্তি। আর এই স্কিমের সময়সীমা রয়েছে পনেরো বছর। আর তারপর যদি আপনি চান তাহলে আবার পাঁচ বছর পর এটিকে চালু করতে পারবেন। এমনকি শিশুদের জন্য এই প্রকল্প খুলতে পারেন বাবা মায়েরা। মনে রাখবেন এসবিআই পিপিএফ স্কিমে সাত দশমিক এক শতাংশ করে সুদ অফার করে, ফলে পনেরো বছর ধরে যদি সুদ পান তাহলে আপনার হাতে আসবে মোট বত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো সাতষট্টি টাকা। প্রতিটি বিনিয়োগ করার আগে আপনাকে অবশ্যই সমস্ত তথ্য ভালো করে জেনে এবং পড়ে নিয়ে বুঝিয়ে নিতে হবে। তারপর আপনি যদি সঠিক মনে করেন তাহলে অবশ্যই বিনিয়োগ করবেন। এখানে বিনিয়োগ করতে হলে আপনাকে ppf account খুলতে হবে, যেখানে মাসে আপনি পাঁচশো টাকা করে বিনিয়োগ করতে পারবেন। প্রতি বছর আপনি দেড় লক্ষ টাকা রাখতে পারেন। তবে আপনি যদি বত্রিশ লক্ষ টাকা পেতে চান তাহলে দশ হাজার টাকা করে প্রতি মাসে রাখতে হবে। বছরে হিসেব করে আপনি জমাবেন এক লক্ষ কুড়ি হাজার টাকা। আর পনেরো বছর ব্যবধানে আপনি জমিয়ে ফেলবেন আঠারো লক্ষ টাকা। সুদ প্লাস আসল নিয়ে পাবেন মোট বত্রিশ লক্ষ টাকা। তো এই ছিল এসবিআই এর পিপিএফ স্কিম। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিন, আর স্ক্রিনে আসা ভিডিওগুলি আপনি দেখতে পারেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।